নমস্কার বন্ধুরা, Taposi's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো দই তড়কা। তা চলুন ভিডিওটা শুরু করি। পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। প্যানে দিয়ে দেবো আমি 2 চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, আর অল্প শুকনো কারি পাতা। আমি শুকনো কারি পাতা দিচ্ছি, আপনারা ফ্রেশ কারি পাতাও দিতে পারেন। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। গুঁড়ো তো না, এটা আমি হামলদিস্তায় কুটে নিয়েছি। হলুদ দিয়ে দেবো অল্প, জিরে গুঁড়ো 1 চামচ আর হাফ চামচ মতন ধনে গুঁড়ো। এবার আমি এই মশলাটাকে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি করে রেখেছি ছোটো ছোটো করে, এটা দিয়ে দেবো। রসুন কুচি দিয়ে দেবো অল্প, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে বেশ ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এখানে 500 গ্রাম আমি দই নিয়েছি, দইটা আগে থাকতে আমি ফেটিয়ে রেখেছিলাম। এবার এই দইটা আমি ঢেলে দেবো। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেবো। এবার আমি গ্যাসটা অন করে দেবো। এই দই তড়কাটা যদি আপনাদের সবজি বানাতে ভালো না লাগলো কিংবা সবজি বাড়িতে না থাকে, তাহলে এই দই তড়কাটা বানাতে পারেন। রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। এবার আমি সবার লাস্টে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটাও ভালো করে মিশিয়ে নেবো। এটাকে আমি আরও 2 মিনিট রান্না করে নেবো। দই তড়কা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমি এই দই তড়কার রেসিপিটা রুটির সাথে সার্ভ করেছি। আপনাদের কীরকম লেগেছে আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা পছন্দ আসলে লাইক করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন।